আসসালামু আলাইকুম, NetMarketBD পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন রয়েছে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে আমাদের যে কোনো নতুন ভিডিও আসার সাথে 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 আপনাদের নোটিফিকেশনে শো করে। দর্শক, আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি নতুন একটি পণ্য। এটি হলো মেডিকেল ইকুইপমেন্ট, সার্জিক্যাল ইকুইপমেন্ট, আর এটি হলো water resistant ear plug. Water resistant ear plug, এটা পানি প্রতিরোধক ইয়ারপ্লাগ, সিলিকন রাবারের। পানি প্রতিরোধক ইয়ারপ্লাগ সিলিকন রাবারের। দেখতে পাচ্ছেন খুব সফট, একদম সফট রাবারের এই সিলিকন রাবারের এই ইয়ারপ্লাগটি। একটি হলো মূলত যাদের কানে পানি ঢুকলে সমস্যা হয়, যাদের কানে প্রবলেম আছে, কানের বিভিন্ন সমস্যার কারণে, অসুস্থতার কারণে কানে পানি ঢুকলে যাদের কানে শাঁ শাঁ করে, যাদের কানে কান পাকা রোগ রয়েছে, যেসব অনেক বাচ্চা আছে যাদের কান পেকে যায়, হ্যাঁ, কান পাকলে হয়তো গোসল করার তাদের সমস্যা হয়ে যায় কানে, যাতে কানের ভিতরে পানি না ঢুকে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে এবং যাদেরকে ডাক্তাররা সাজেস্ট করে যায় ইয়ারপ্লাগ ইউজ করার জন্য গোসলের সময়, যে যাতে কানে কানে পানি না ঢোকে, তাদের জন্য আমরা এই ইয়ারপ্লাগগুলো নিয়ে এসেছি। এগুলো একদম সফট রাবারের ইয়ারপ্লাগ, এগুলো খুবই আরামদায়ক, একদম সফট মোলায়েম সিলিকন রাবারের ইয়ারপ্লাগ। এই ইয়ারপ্লাগ ইয়ারপ্লাগগুলো ওয়ান পেয়ার, মানে এক জোড়া, এক জোড়া দুই কানের জন্য মূলত। এই ইয়ারপ্লাগগুলো আপনি ইউজ করে আপনি গোসল করলে, পুকুরে নামলেও অথবা ঝর্ণা দিয়ে গোসল করলেও আপনার পানি ঢোকার সম্ভাবনা মোটেও নাই। আপনি নিশ্চিন্তে গোসল করতে পারবেন, পানিতে সাঁতার কাটতে পারবেন, হ্যাঁ, পুকুরে ডুব দিয়ে আপনি গোসল করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এটা টোটালি পানি ঢুকতে, কানে পানি ঢুকতে দিবে না। এরপরে গোসল করে আপনি ইচ্ছে মতো মাথা ভালো করে মুছে টুছে আপনি এই ইয়ারপ্লাগগুলো করে রাখতে পারেন। এই ইয়ারপ্লাগগুলো চায়না প্রোডাক্ট মূলত। এগুলো আমরা সারা দেশে সুন্দরবন এবং রিডেক্স, স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সারা দেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। এটা পাঠানোর খরচ সহ পড়ে দুইশো টাকা। এটা পাঠানোর খরচ সহ পড়ে দুইশো টাকা। এটা শুধুমাত্র আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা, উপজেলা, হ্যাঁ, থানা পর্যায়ে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এটা পাঠাতে পাঠাই।
পাঠানোর খরচ সহ দুইশো টাকা এটা অগ্রিম বিকাশ করে দিতে হয়, অথবা সরাসরি Chattogram Saimum Surgical Mart, Bahaddarhat Exim নিচে এই ঠিকানায় যদি এখানে এসে কেউ নিয়ে যায় তা সরাসরি আমাদের থেকে সংগ্রহ করতে পারে। এটা এক জোড়া মাত্র দুশো টাকা, এক জোড়া মাত্র দুশো টাকা। যাদের প্রয়োজন, আর কেউ যদি হোম ডেলিভারি চায় সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা বাড়বে, হোম ডেলিভারি দেওয়া যাবে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine one one five double zero two six eight. আবারও বলছি zero one nine one one five zero zero two six eight. এটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনি প্রোডাক্টটা দেখতে পারবেন এবং এটাই আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার। এখানে বিকাশ করে এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা দুই থেকে তিন দিনের ভিতরে আপনার ঠিকানা আমরা এটা পাঠিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের অন্য অন্য প্রোডাক্টগুলো দেখতে আমাদের ইউটিউবে আমাদের চ্যানেল NetMarketBD, ফেসবুকে আমাদের Facebook page net market B D এবং Saimum Surgical Mart, হ্যাঁ, এই অ্যাড্রেসগুলোতে ভিজিট করুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।